হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর ভিডিওটি দেখলে তোমাদের মন ভরে যাবে আর খুশি খুশি হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা।
ছাদটা ঝাড় দিচ্ছি, আর ঝাড় দিতে দিতে চোখ পড়ে গেল এই পাতাগুলোর কথা যে এগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলবো। আর এগুলো ছিঁড়ে ফেলতে গিয়েই দেখো কি পেয়েছি। দেখো,
আমি তো চমকে গেছি একদম।
দেখো হলুদ হয়ে গেছে এই গাছগুলোতে। দেখো এই তুলসী গাছটা আমি লাগিয়ে দেবো আবার। দেখি কি হয়েছে মাটিটার মধ্যে, কি হয়েছে দেখি তো। দেখো হলুদ হয়ে গেছে, ঠিক আছে, হলুদ হয়ে গেছে। তো আমি আবার এটাতেও দেখো কত পাতা। ছাদটা ঝাড় দেবোই যখন তখন দেখো কি সুন্দর সুন্দর হলুদ বেরোচ্ছে, দেখেছো বন্ধুরা? একটু দেখো কি দারুণ হলুদ বেরোচ্ছে। আমি এখন হলুদ, হ্যাঁ আমি ছাদটা ঝাড় দিয়ে আসি। তা খোল, তুই একটু খুলে দে না, তুই খোল না বাবা, আমি ছাদ ঝাড় দেবো, অনেক টাইম লাগবে আমার। আরে বাবা দাঁড়াও, এত ময়লা কবে থেকে ঝাড় দিয়ে পরিষ্কার করবো না, কত ময়লা ঝাড়
আমি আগে থেকে কিছু বলবো না, সব নিয়ে নামবো, তারপরে দেখে চমকে যাবে সবাই। আমি বলেছি যে আমি ঝাড় ঝাড় দিচ্ছি, ঝাড় তো দেবই, কিন্তু এগুলো যে তুলছি হলুদের কথা এখন বলবো না, সারপ্রাইজ এটা।
ধরবে এক। তাহলে আমার বালতি নিয়ে আসলে ভালো হতো। আর কি করে জানবো যে আমি হলুদটা যে আজকে তুলবো, হলুদ যে এতগুলো হবে জানতাম না তো, তাহলে একটা বালতি নিয়ে আসতে পারতাম। নিচে গিয়ে আবার ধোবো। তো ভাবছিলাম পুঁই বীজ তুলবো, কিন্তু আজকে আর সময় হলো না।
হ্যাঁ,
অনেকগুলোই হয়েছে তো, জমি না গাছে।
আরও তো তুলিনি।
হ্যাঁ,
ছাদ বাগানে সব হলুদ গাছ সব শুকিয়ে গেছে, তখন ওগুলো সব তুলে এতগুলো হলুদ পেয়েছি। আরও ফুল গাছের টবের মধ্যে রয়েছে, কিন্তু ফুল গাছ মরে যাবে বলে তুলতে পারিনি, তাহলে আরও হতো।
কত হলুদ, সব গাছের, আমাদের বাড়ির, তাই তো মা?
না,
কাঁচা খাইতে, কাঁচা খাইতে হয়।
কাঁচা তো খাবে, কত খাবে, খায় না একদিন।
দিলে।
সব পাওয়ার পরে এগুলো আবার একটা টিভির বাক্সের মধ্যে পেয়েছি, তো সেটা ডিলিট হয়ে গেছে। দেখো টিভির বক্সটা দেখাচ্ছে, যে ভাঙা বক্স, এটাও আমি ফেলিনি, মাটি দিয়ে লাগিয়েছিলাম। তো অনেকগুলো এই যে হলুদ পেয়েছিলাম। এটার মধ্যে আমি পেঁয়াজ গাছ বসাবো পরে। আচ্ছা বলো তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। এর পরের ভিডিও আরও ইন্টারেস্টিং হতে চলেছে, চোখ রাখো।